প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার।
বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয়ের পরবর্তী সিনেমা থেকে বাদ পড়ল শাকিব খান। শাকিব খানকে ধোকা দিল মেহেদী হাসান হৃদয়।
প্রতি নিঃশ্বাসে
শাকিব খানকে বাদ দিয়ে এই সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছে সিয়াম আহমেদ। হ্যাঁ, এমনটাই গুজন এখন রটে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে। শাকিব ভক্তরা বেশ ক্ষিপ্ত হয়েছে এই পরিচালকের উপর। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করেছিল যে শাকিব খান এবং মেহেদী হাসান হৃদয়ের জুটি আবারও বড় পর্দায় দেখতে চলেছে দর্শকরা। পরিচালক মেহেদী হাসান হৃদয় প্রথম সিনেমার মাধ্যমে দর্শকের মনে বিপুল জায়গা করে নিয়েছে। বাংলাদেশের ইতিহাসে সর্বকালে সবচাইতে বেশি ব্যবসা করা সিনেমা তারই প্রথম সিনেমা বরবাদ। তাই শাকিব ভক্তরাও চাচ্ছিল যে পরবর্তী মেহেদী হাসান হৃদয়ের কোনো প্রজেক্টে আমরা শাকিব খানকে দেখতে পাবো। কিন্তু সবাইকে ভুল প্রমাণ করে মেহেদী হাসান হৃদয় শাকিবকে নিয়ে নয়, তিনি সিয়াম আহমেদকে নিয়ে নতুন সিনেমা করতে চলেছে। এতে করে শাকিব খানের রোজার ঈদের সিনেমা এবং মেহেদী হাসান হৃদয়ের রোজার ঈদের সিনেমা, দুইটা সিনেমা মুখোমুখি ক্লাশ হতে চলেছে।